এই বান্দা, একটা সেলফি তুল তো।
চল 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 চল। অনেক সুন্দর। দোস্ত, তোরা এখন থাক, আমি আসি। আচ্ছা
আজ আমি সামিয়াকে বলবোই যে সামিয়া, আমি তোকে অনেক ভালোবাসি।
সামিয়া, আমি তোকে অনেক ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি।
আমিও তোকে অনেক ভালোবাসি রে, অনেক ভালোবাসি।
তোকে আমি ভালোবাসি এই কথাটা অনেকবার বলতে চেয়েছি, কিন্তু সাহস পাইনি। আজ আমার মনে না বলা কথাটা তোকে বলেই ফেললাম।
পেটুক, কিরে পেটুক, আজ এত তাড়াতাড়ি এসে বসে আছিস যে?
না, এমনিতেই।
কিরে পেটুক বললাম, আর আজকে তুই আমাকে কিছুই বললি না?
না, তোকে আজ আমি একটা কথা বলবো।
আমিও তোকে একটা কথা বলবো বলে এখানে ডেকেছি।
নিশ্চয়ই আমি যে কথাটা বলতে চাচ্ছি ও এই কথাটাই বলবে। তাহলে থাক, আগে সামিয়া বলবে, তারপর ওকে আমি ফুল দিয়ে প্রপোজ করব।
কিরে কি ভাবছিস, কি যেন বলবি বলছিলি, বল।
না, তুই আগে বল, আমি পরে বলছি।
শুভ, জানিস আমি রাহিন নামে একটি ছেলেকে খুব ভালোবাসি। ও আমার আত্মীয়, কিন্তু আমি ওকে বলতে পারছি না। আমি ওকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া আমি থাকতে পারবো না। তুই আমার হয়ে ওকে একটু বলে দিবি প্লিজ? বল না, বলে দিবি? ফুল, গোলাপ ফুল কার জন্য এনেছিলি?
কারোর জন্য না, রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম, ফুলগুলো দেখতে খুব সুন্দর, তাই নিয়ে এলাম।
এই ফুলগুলো আমাকে দিবি?
ফুল? হ্যাঁ, নে না। এগুলো দিয়ে আমি কি করব?
দোস্ত তুই অনেক ভালো।
সামিয়া, এই ফুলগুলো আমি তোর জন্যই এনেছিলাম, সেগুলো তোর কাছেই চলে গেল, কিন্তু আমার মনের না বলা কথাগুলো না বলাই থেকে গেল, আর থেকেই যাবে।
কিরে কি ভাবছিস? আমার কাজটা করে দিবি? বল না প্লিজ।
তোর খুশি থাকার জন্য আমি সবকিছু করতে পারি, এটা তো সামান্য ব্যাপার মাত্র। রাহিনের নাম্বার আছে তোর কাছে?
হ্যাঁ আছে।
যা, তোর কাজ হয়ে যাবে।
সত্যি বলছিস?
হ্যাঁ সত্যি।
আচ্ছা আমি বাসায় গিয়ে তোকে কল দিয়ে নাম্বারটা পাঠিয়ে দেব। আজকে আমি আসি রে।
আচ্ছা ঠিক আছে।
সামিয়া, আমি তোকে কি বলতে চেয়েছিলাম তাই একবারও জানতে চাইলি না। উফ।
হ্যালো, কে বলছেন?
আমি শুভ, আপনি কি রাহিন বলছেন?
হ্যাঁ, কিন্তু আমি তো আপনাকে চিনতে পারলাম না।
আমি সামিয়ার বন্ধু।
ও আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ,
কি প্রয়োজন বলেন?
সামিয়া আপনাকে খুব ভালোবাসে, কোনোভাবে বলতে পারছে না, তাই আমি ফোন দিছি এটা বলার জন্য।
আপনি সত্যি বলছেন তো? আমিও সামিয়াকে অনেক ভালোবাসি, কখনো বলতে পারিনি ভয়ে।
ও তাই না? থাক থাক, এখন আর ভয় পেতে হবে না।
সত্যি আজ আমার খুব আনন্দ হচ্ছে।
কাল বিকালে কি আপনি পার্কে আসতে পারবেন?
হ্যাঁ পারবো।
কাল আমি সামিয়াকে নিয়ে ওখানে যাব, আপনি ওখানে এসে মুখোমুখি দাঁড়িয়ে সামিয়াকে বলবেন।
আচ্ছা ঠিক আছে,
Okay bye.
Okay bye.
হ্যালো, হ্যাঁ শুভ বল। রাহিনকে ফোন দিয়েছিলি?
কাল বিকালে পার্কে আসিস, যা বলার ওখানেই বলবে।
কি বললো রে? আমার খুব টেনশন হচ্ছে রে।
টেনশনের কোনো কারণ নেই, আমি আছি তো।
Thank you.
আচ্ছা ঠিক আছে, কাল চলে আসিস।
Okay bye.
উহ shit. আচ্ছা তাহলে তোরা যা, আমি ওর সাথে কথা বলতে। আচ্ছা থাকো।
সামিয়া?
তুমি আসছো?
হ্যাঁ, তুমি ডাকছো, আমি না আসে থাকতে পারি?
রাহিন, এবার আসল কথাটা বলে ফেলো।
হ্যাঁ শুভ, বলছি। সামিয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আগে কখনো বলতে পারিনি। I love you so much.
ঠিক আছে, তোমরা কথা বলো, আমি আসছি পাশে।
না তুই থাক।
আরে যাচ্ছি না, আমি পাশেই আছি। তোরা বসে কথা বল, আমি আসছি।
শুভ, একবার ফোনটা খোল, একবার আমার ফোনটা ধর না প্লিজ। আমি তোকে একটা কথা বলবো। তোর সাথে কথা না বললে যে আমার খুব কষ্ট হয়। এতদিন তোর সাথে পরিচয় হওয়ার পর আমি একদিনও কথা না বলে থাকিনি। ফোনটা খোল না শুভ, একবারের জন্যে। তুই তো আমার সুখে দুঃখে বেঁচে থাকার সঙ্গী। একবার আমার ফোনটা ধর না প্লিজ। আমি তোকে আমার মনের কথাটা বলতে চাই শুভ, প্লিজ ফোনটা খোল। না আর পারছি না, প্লিজ ফোনটা খোল। আন্টি, আন্টি আমি সামিয়া, শুভর বান্ধবী।
শুভ কই আন্টি? একবার ওকে আমায় ডেকে দিন না।
ওকে দিয়ে তুমি কি করবে?
আমি যে আর ওর সাথে কথা না বলে থাকতে পারছি না।
এসো আমার সাথে।
কই আন্টি?
শুভর কাছে। এই যে শুভ, কথা বলো।
না না, এটা হতে পারে না, আপনি মিথ্যা বলছেন আন্টি। শুভ, আমি তোকে মিথ্যা বলেছিলাম শুভ, আমি তোকে অনেক আপন করে নিতে চেয়েছিলাম। আমি তোকে অনেক ভালোবাসি শুভ, আমি তোকে অনেক ভালোবাসি শুভ। আমি তোকে মিথ্যা বলেছিলাম শুভ, আমি তোকে অনেক ভালোবাসি শুভ, আমি তোকে অনেক ভালোবাসি। আন্টি, এটা কি করে হলো আন্টি? কখন কিভাবে হলো?
আজ থেকে দুই দিন আগে।
আমি বোধহয় পৃথিবীর সবচাইতে আনলাকি মানুষ, যে নাকি তার দিনে দিনে জমিয়ে রাখা ভালোবাসাকে আজ অন্যের হাতে দিয়ে এলাম। হাই রে ভালোবাসা।